আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে কিছু আট ইঞ্চি স্পিকারের প্রাইস সম্বন্ধে ধারণা দেব। তো এখানে যতগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আট ইঞ্চি স্পিকার। তো আজকে আমরা এগুলোর দাম জানবো। তো শুরুতে কম দামি থেকে শুরু করি। আর সবচেয়ে কম দামি আছে এটা হলো ফাইভ করে একটি টার্ন পেপার, যেটা কিনা সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো সাউন্ডের জন্য। তো বক্স কন্ডিশন দেখতে এমন হবে। এটা হলো টার্ন পেপার, এটা শুধু সাউন্ড দেবে, এটা কোনো বেস হবে না। তো এটার দাম হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সাউন্ডের জন্য এটা খুব ভালো। তারপর দেখাবো আমরা, এটা নাম হলো সাইম, কিন্তু আসলে এটা হলো ওয়াইপি কোম্পানির স্পিকার। এটাও সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এটা হলো ওয়াইপির একটি স্পিকার, যেটা এখানে খুব ভালো বেস দেয়। এটা রিভিউ আমার চ্যানেলে করা আছে। তো এটা মূলত হলো চল্লিশ ওয়াটের একটি স্পিকার। তো এটা সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত ভালো। এইট ওমস দুইটা নিলে পরে যায় ফোর ওমস হয়ে যাবে একসাথে ইউজ করলে। তো এটা দাম হলো মাত্র ছশো টাকা, দাম মাত্র ছশো টাকা। তারপরে দেখাবো ফাইভ কোর একটি স্পিকার, যেটা কিনা সবার খুব পরিচিত স্পিকার। তো এটা আমরা সবাই মোটামুটি টুকটাক দেখা হয়ে গেছে, আমার চ্যানেলে এটা ভিডিও করা আছে দুইটা। তো আমরা এখন এটার লুকটা দেখব। এটা হলো গোল্ডেন পেপার, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গোল্ডেন পেপার। আর এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো, এটার মোটামুটি সবার কাছে পরিচিত। তো এটা হলো বাংলাদেশি ফাইভ কোর, এটা অরিজিনাল না। আর এটার সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ ভালো, বেস কোয়ালিটি ভালো। তো এটার দাম হলো ছশো টাকা। এখানে বেশিরভাগই রেট সেমই ছশোর মতো পড়বে, শুধু এক দুটা রেট অন্যরকম হবে আর কি। তারপর আমরা যেটা দেখবো সেটা হলো ওয়াইপির স্পিকার একটি। তো এটি হলো ওয়াইপি একটি টার্ন পেপার। এই যে এটারও ওয়াট খুব কম হবে, এটা মাত্র চল্লিশ ওয়াট। এটারও সাউন্ড কোয়ালিটি খুব ভালো, সাউন্ড বেস দুইটাই খুব ভালো প্রডিউস করতে পারে। তো এটার দাম হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এটার দাম।
এটাও ব্ল্যাক কালারের পর্দা দেখতে পাচ্ছেন, ফুললি ব্ল্যাক কালার পর্দা। এটাও সাউন্ড কোয়ালিটি খুব ভালো, এটা ওয়েট অনেক বেশি, অন্যগুলো থেকে এটা ওয়েট অনেক বেশি। এটাও চল্লিশ ওয়াট, এইট ওমস, দুইটা ইউজ করলে পর ফোর ওমস হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সারিয়া লেখা আছে, বর্তমানে এই কোম্পানিটা বানাচ্ছে। এটার সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এটার দাম মাত্র ছশো টাকা, এটার দাম মাত্র ছশো টাকা। তারপর আমরা দেখাবো যেটা হলো একটি JBL speaker. এটার অনেক বড় ম্যাগনেট অন্যগুলো থেকে, এটার সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত। এটা হলো একটা JBL এর speaker, এটা ম্যাগনেট অনেক বড়, আচ্ছা কত বড় ম্যাগনেট এটা। এটা দিয়ে আপনারা যদি দুই ট্রানজিস্টর একটা অ্যাম্পলিফায়ার খুব ভালো মতো চলবে। অন্যগুলাতে চল্লিশ পঞ্চাশ ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার দিয়ে ইজিলি চলে যাবে একশো ওয়াটের, বাট এটার জন্য দুইশো ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার খুব ভালো হয়। এটা সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, আর এটা ম্যাগনেট অনেক বড়। তো এটা রেট হলো ছয়শো পঞ্চাশ টাকা। তো আমার কাছে মনে হয় ছশো টাকা ওগুলো না নিয়ে এটা নেওয়াটা অনেক ভালো হবে, কারণ এটা অনেক হেভি, ঠিক আছে, ওগুলো থেকে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তো এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা নিলে আপনাদের খুব ভালো হবে সাউন্ড কোয়ালিটির জন্য।